এই যে মুক্তিযোদ্ধারা দেশের জন্য যখন জীবন দিছে, তখন কিন্তু নিজের মায়াকে, নিজের জীবনকে তারা বাজি রেখে যুদ্ধ করছে। এখানে তো মুরব্বী উপস্থিত আছে, বয়োজ্যেষ্ঠ একজন মুরব্বী, উনি বলতে পারবেন যখন যুদ্ধ হয়েছে তখন মুক্তিযোদ্ধারা যখন যুদ্ধ করছে তখন কিন্তু দেশের মায়া বেশি ছিল, জীবনের মায়া তারা করে নাই। কি কথা কন না কেন, ঠিক কিনা? আর আমার দেশে এখন যারা দুর্নীতি করে, চুরি করে, রাষ্ট্রের সম্পদ চুরি করে খায়, দিতে কইছে আপনার রাস্তায় রড দিয়ে দিছে বাঁশ, যারা দিয়ে দিল তারা বুঝে গেল তারা অরিজিনাল দেশের না, এই হলো দেশের শত্রু, সমাজের শত্রু, রাষ্ট্রের শত্রু। কি কথা কন না কেন, ঠিক কিনা? ও আমার দেশের মানুষ হইতে পারে না, মুসলমান আরো পরে কর। আলুর সময় যারা আলুর দাম বাড়াইলো সিন্ডিকেট করে, ও মানুষ যাত্রাবাড়ির মোড়ে আর গুলিস্তানের মোড়ে কাপড় উঁচে করে সিটকিনির কষা দিয়ে একবারে কায়দা মতো বাটাম চালান দিয়ে জাতিরে দেখানো, এগুলো আলু চোর, এটা ডিম চোর, এটা তেল চোর, এটা চিনি চোর। কি কথা কন না কেন? জাতির সামনে প্রকাশ করার দরকার, এটা তেল চোর, এটা চিনি চোর, এটা ডিম চোর, এটা আলু চোর, এগুলো দেখাই দেওয়া উচিত যে এগুলো চোর থেকে আপনারা সতর্ক থাকবেন, এগুলো চোর। এটা আমাদের প্রশাসনের করা উচিত। যা হোক, তারপরও এই চেষ্টা যতটুকু নিকুক চলুক, আল্লাহ আমাদের দোয়া করি যাতে আমাদের এই প্রশাসনের ভিতরে যেন আল্লাহ কিছু ভালো মানুষ তৈরি করে দেয়। সকলে বলেন আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ।